নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি আমার মায়ের বাসার কিচেন গার্ডেন আপনাদেরকে দেখাচ্ছি। এই কিচেন গার্ডেন থেকে আমি আলু পাতা শাক নিয়ে এসেছি। খুবই টেস্টি হয় আলু পাতা শাক। মার কিচেন গার্ডেনটা অনেক বড়, এখানে মা ধনে পাতাও লাগিয়েছে, অনেক জায়গা জুড়ে ধনে পাতা লাগিয়েছে। ধনে পাতা, লাই শাক, অনেক শাক হয়েছে এখানে গার্ডেনে। এখানে মরিচ, বেগুন, বেগুন গাছগুলো এখনও ছোট ছোট রয়েছে, বেগুন ধরে নাই এখনও গাছে। মার গার্ডেন থেকে আনা আলু পাতার শাক, আলু পাতার শাক দিয়ে আজ আমি একটা শাকের রেসিপি বানাচ্ছি। শীতের দিনেই এই শাকটা পাওয়া যায়, এর জন্য শীতের দিনেই এইভাবে আলু পাতা দিয়ে শাক বানিয়ে খাওয়া যায়। আজ আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এই শাকে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা আলু, কিছু শিম আর কয়েকটা বিনস বিচি, যেটাকে রাজমা বলে, আমাদের এখানে এটাকে ফরাস বিচি বলে। এই বিচি নিয়েছি সামান্য পরিমাণে। বিনস বিচিগুলো আমি ছিলকা ছাড়িয়ে নিয়েছি, আলু শিম কুচি কুচি করে কেটে নিয়েছি। আলু পাতা শাকটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরষের তেল। এই শাকের রেসিপিটা আমি সরষের তেল দিয়েই বানাচ্ছি, আপনারা রিফাইন্ড অয়েল দিয়েও বানাতে পারেন। তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ দিয়ে আমি এখানে কুচি করে রাখা শিম আর আলু তেলের মধ্যে দিয়ে দেব। আলু দিয়েছি, শিমটাও দিয়ে দিলাম। শিম আর আলু আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়া, আরও একটু হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এই শিম আলু তেলের মধ্যে একটু ভেজে নেব, যেরকম আমরা শিম ভাজি করি, শিম ভাজির মতো একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে শাকের মধ্যে দিলে খুব ভালো হয়, না হলে একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে শিমের মধ্যে, আলুটাও কাঁচা কাঁচা, খেতে ভালো লাগে না। এবার একটু ঢেকে দিচ্ছি একটু সময়ের জন্য।
এবার দেখে নিচ্ছি শিম আলুটা একটু নরম হয়েছে কি না। এর জন্য ঢেকে দিয়েছি। শিম আলুটা একটু নরম হলে তারপর আর ঢেকে দেব না। গ্যাসের হিটটা মিডিয়াম রেখে এইভাবে ফ্রাই করে নিতে হবে। শিম আলু যখন একটু ভাজা হয়ে গেছে, এখন আমি বিনস বিচিগুলা ছিলকা ছাড়িয়ে রেখেছিলাম, এই বিনস বিচিগুলা এর মধ্যে দিয়ে দিলাম। এই বিনস বিচিটা এর সাথে ভেজে নিলে একটু নরম হয়ে যাবে। বিচিগুলাকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তারপর ছিলকা ছাড়িয়েছি। বিচি দিয়েও আমি একটু সময় ঢেকেছিলাম। এবার দেখছি এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর। বেশি নরম করতে হবে না। এবার আমি নামিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। ওই ভাজার কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরেকটু সরষের তেল। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা আলু শাকটা আমি দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। আলু শাকটা দিয়ে দিলাম। আলু শাকটাকেও আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আলু শাক এমনিতেই নরম শাক, বেশি সময় লাগে না ফ্রাই করতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম শাকের মধ্যে। লবণটা একটু বুঝে দিতে হবে। শিম আলু ভাজার মধ্যেও আমি লবণ দিয়েছি আগে, এজন্য সামান্য লবণ দিয়ে শাকটাকে একটু সময় 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে দিলাম। শাকটা নরম হয়ে এসছে, খুব সুন্দর নরম হয়ে এসছে। এই পর্যায়ে এসে এর মধ্যে আমি ভেজে রাখা শিম আলু আর বিনসগুলো দিয়ে দিচ্ছি। বিনসের যে বিচি ছিল বিচিগুলো দিয়ে দিলাম ওর সাথে। এবার ভালোভাবে মিক্সড করে নিতে হবে। গ্যাসের আঁচটা একদম কম করে খুব সুন্দর ভালোভাবে শাকের সাথে ভাজিগুলো মিক্সড করে নিতে হবে। শাকটাকে এখন আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আমার এই শাক রেসিপিটা আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন।
এতে করে যে কোনো নতুন রেসিপি আমি আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এইভাবে গ্যাসের হিট কম করে ধীরে ধীরে শাকটাকে ভেজে নিতে হয়। শাক কখনো গ্যাসের হিট বাড়িয়ে তাড়াতাড়ি করতে নেই, এতে করে একটু পোড়া পোড়া হয়ে যায়, খেতেও টেস্ট লাগে না শাক। বানিয়ে নিলাম শীতের দিনে এই আলু পাতার শাক। এই আলু পাতার শাক খেতে খুবই সুস্বাদু হয়, আর শীতের দিন ছাড়া এই শাকটা পাওয়াও যায় না। এই শাক দিয়ে অন্যরকমও রেসিপি বানানো যায়, পরে আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করব। এবার গরম গরম শাক আমি সার্ভ করছি। সকালে ব্রেকফাস্টের প্লেট সাজিয়ে নিলাম ডাল ভাত আর গরম গরম শাক দিয়ে।